27টা খেজুর নিয়ে বাড়ির দিকে রওনা হয়ে গেছেন। বাড়ির দিকে রওনা হওয়ার পর হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের দরজার মধ্যে এসে শব্দ করতেছেন আর ডাক দিয়ে বলতেছেন, ফাতেমা, আমি তোমার বাবা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দরজা খুলো, আমি তোমার বাবা চলে এসেছি। এই আওয়াজ যখন ফাতেমার কানের মধ্যে যায়, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের দরজাটা খুলে দিলেন। ঘরের দরজাটা খুলে আমার মায়ার নবীর চেহারার দিকে তাকিয়ে দেখে আমার মায়ার নবীর চেহারার মধ্যে পাঁচটা আঙ্গুলের দাগ বসে আছে, ছাপ উঠে আছে। এই দৃশ্য দেখার পর হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মায়ের নবীকে ডাক দিয়ে বলে, আব্বা জান, আপনি শুধু বলেন, আমাকে শুধু হুকুম দেন, যেই নাস্তিক, যেই বেঈমান আপনার গালের মধ্যে পাঁচটা আঙ্গুলের ছাপ উঠাই দিছে, আপনি শুধু আমাকে হুকুম দেন, আমি ওই নাস্তিকের বিরুদ্ধে আমার মাওলার কাছে নালিশ করব, আমি ওই নাস্তিকের বিরুদ্ধে বদদোয়া করে দিব। এই কথা যখন বললেন, আমার মায়ার নবী ডাক দেয় বলে, ফাতেমা, আমি নবী তো বদদোয়ার জন্য দুনিয়ার মধ্যে আসি নাই, আমি তো রহমতের নবী, আমি তো দয়ার নবী। ওই বেঈমান, ওই নাস্তিক, ওই কাফের হয়তো বুঝতে পারে নাই, আমাকে চিনতে পারে নাই। হেদায়েতের মালিক তো আমি না রে ফাতেমা, হেদায়েতের মালিক তো একমাত্র আমার আল্লাহ। আমাকে না চিনে আমাকে আঘাত করেছে, আমাকে না চিনে আমাকে আঘাত করেছে রে ফাতেমা। হেদায়েতের মালিক তো আমি না, হেদায়েতের মালিক তো আল্লাহ। আল্লাহ চাইলে ওকে হেদায়েত দিতে পারেন। এই কথা বলার পর আমার মায়ের নবী রুমের মধ্যে, ঘরের মধ্যে প্রবেশ করলেন। প্রবেশ করে হযরতে হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই খেজুরগুলোকে ছিঁড়ে ছিঁড়ে লুকমা করে হাসান হুসাইনের মুখের মধ্যে তুলে দেয়। হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খাওয়ানোর পর আমার নবী রুম থেকে বের হয়ে গেলেন। কিছুদিন পরে ওই ইহুদির হাতের মধ্যে জ্বালা যন্ত্রণা শুরু হয়ে গেছে। ওই হাতের মধ্যে এত এত বেশি জ্বালা যন্ত্রণা শুরু হয়ে গেছে রে মুসলমান বন্ধু, আর সহ্য করতে পারতেছে না। ইহুদির হাতে এত জ্বালা যন্ত্রণা শুরু হয়ে গেছে। এই জ্বালা যন্ত্রণা আর সহ্য করতে পারে না। ইহুদি একটা ধারালো অস্ত্র দ্বারা তার হাতের মধ্যে একটা জোরে আঘাত করে হাতটাকে তার দেহ থেকে সরাইয়া ফেললেন। এই দৃশ্যের পর ইহুদি আমার মায়ার নবীর কাছে আসে আসে ডাক দিয়ে ডাক দিয়ে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো অনেক অপরাধ করে ফেলেছি, আমাকে মাফ করে দেন, আমাকে আপনার কালেমা পড়ে মুসলমান বানিয়ে দেন। এই কথা যখন বলেন, আমার মায়ার নবী ডাক দিয়ে বলে, ইহুদি ভাই, তাড়াতাড়ি তোমার হাতটা বাড়ায় দাও, তুমি যত তাড়াতাড়ি কালেমা পড়বা অত তাড়াতাড়ি আমার মাওলার জান্নাতের মধ্যে চলে যাবা। কারণ মৃত্যুর তো কোনো গ্যারান্টি নাই, কার কখন মৃত্যু এসে যায়, তাড়াতাড়ি হাতটা বাড়ায় দাও। ইহুদি ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মায়ের নবী যখন দুই তিনবার বললেন, ইহুদি ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার হাতটা তো আর আমার সাথে নাই, আমার হাতটা তো আমি কেটে ফেলেছি। এই কথা আমার মায়ের নবী যখন শুনলেন, আমার মায়ার নবী ডাক দিয়ে বলে, ইহুদি ভাই, কেন তুমি তোমার হাতটাকে কেটে ফেলেছ? ইহুদি ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার এই হাতটা যখন আপনার উপরে উঠেছিল, আপনাকে যখন এই হাত দিয়ে আঘাত করেছিলাম, এই হাত দিয়ে যখন আপনার শরীরের মধ্যে আঘাত করেছি, তারপর থেকে আমি এই হাত দ্বারা কিছু করতে পারি না, এই হাতের মধ্যে জ্বালা যন্ত্রণা শুরু হয়ে গেছে, এই হাত আমি আমার দেহের মধ্যে রাখতে পারি নাই, এই হাতটাকে আমি কেটে ফেলে দিয়েছি। আমার মায়ের নবী তখন চাদরটা সরে দেখে সত্যি সত্যি হাত নাই, হাতটাকে কেটে ফেলে দিয়েছে। আমার মায়ের নবী ডাক দিয়ে বলে, ইহুদি ভাই, তাড়াতাড়ি যাও, তোমার হাতটাকে নিয়ে আসো। এই কথা বলার পর একজন সাহাবীকে দিয়ে পাঠিয়ে দিয়েছেন, যাও যাও, এর বাড়ির মধ্যে যাও, এই হাতটাকে কেটে যেই জায়গায় ফেলে দিয়েছে এই হাতটাকে তাড়াতাড়ি করে নিয়ে আসো। যেই সময় সাহাবী যায় ওই হাতটাকে নিয়ে আসেন, আমার মায়ার নবীর কাছে যখন হাত নিয়ে আসে, আমার মায়ার নবী তার ওই কাটা হাতটা হাতের সাথে লাগাইয়া শাহাদত আঙ্গুল দ্বারা মুখ থেকে থুতু নিয়া হাতের মধ্যে যখন লাগাইয়া দিলেন, হাতের মধ্যে যখন মালিশ করে দিলেন, ওই হাতটা আগের মতো ভালো হয়ে গেছে। ও মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, তোমাদেরকে আমি বলতে চাই, ওই ইহুদি আমার মায়ার নবীর গায়ে হাত তুলেছিলেন, তার কারণে হাত রাখতে পারে নাই। ওই মায়ার নবী কত বড় নবী। ও বন্ধু আমার, ভাইরা আমার, আজকে থেকে সবাই গুনাহ থেকে মুক্ত হয়ে যাও। তোমরা আজকে থেকে মাপ চেয়ে নাও, তোমরা আজকে থেকে তওবা করে নাও, তোমরা তওবা করে তোমরা ভালো রাস্তার দিকে ফিরে আসো।